আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি অবস্থান করতেছি খিলগাঁও তালতলা মার্কেটের আলিফ পর্দা গ্যালারি শোরুমে। আজকে কিন্তু ধামাকা অফারে আপনাদেরকে পর্দা কালেকশন দেখাবো, থাকছে দুই হাজার পঁচিশ সালের আপডেট পর্দা কালেকশন। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে হাসান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই দুই হাজার পঁচিশ উপলক্ষে কি কি পর্দা দেখাবেন আজকে?
আজকে দেখাবেন নয়শো পঞ্চাশ টাকার পর্দা মাত্র চারশো পঞ্চাশ টাকা আপনার ফিফটি পার্সেন্ট অফার থাকবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা থাকবে অফার আপনার।
চারশো পঞ্চাশ টাকায়। ওকে, তো প্রথমে আমরা কোনটিতে শুরু করবো ভাই?
প্রথমে একটা চাইনিজ পর্দা দেখাবো, দেখেন আয়না ডিজাইন সিগ্রিন কালার ভিতরে দেখেন অসাধারণ,
ওয়াও, খুবই চমৎকার।
অনেক সুন্দর একটা ডিজাইন, অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা পড়বে এটা আপনার।
কত করে এগুলো? উনত্রিশশো পঞ্চাশ।
একটা আছে ক্রিম কালার ভিতরে দেখেন অসাধারণ, একটা পঁয়ত্রিশশো টাকা পড়বে আপনার।
হুম হুম
একটা আছে আপনার আঙুল পাতা পেস্ট কালার দেখেন অসাধারণ একটা ডিজাইন, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পড়বে এটা আপনার। একটা দেখেন একটা কেমন সুন্দর আপনি বলেন ভাই, অনেক সুন্দর একটা ডিজাইন, অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা পড়বে এটা।
খুবই চমৎকার। হ্যাঁ হ্যাঁ, চোদ্দোশো পঞ্চাশ।
এই ব্যাক সাইডটা দেখেন, চাইলে ব্যাক সাইডে ইউজ করতে পারবেন আপনি।
আচ্ছা,
একটা আছে আপনার পদ্মা সেতু গোল্ডেন কালার দেখেন, স্বপ্নের পদ্মা সেতু, অনলি পঁয়ত্রিশশো টাকা পড়বে আপনার।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশশো।
আমরা এখন কিছু অফারে পর্দা দেখাবো যেগুলো নয়শো টাকার পর্দা মাত্র চারশো পঞ্চাশ টাকা আপনার।
আচ্ছা, যেগুলো না, এগুলো তো চাইনিজ ভাই।
জি, এগুলো আপনার অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড় ভাই।
হুম ভাই, গ্যাস আয়রন করা আছে তো?
আমাদের সম্পূর্ণ পর্দা আপনার গ্যাস আয়রন করা থাকবে, কোনো পর্দা আয়রন করতে হবে না আপনার।
আচ্ছা,
অনলি চারশো পঞ্চাশ টাকা পড়বে এটা। একটা আছে আপনার মাশরুম অ্যাশ কালার ভিতরে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, অনলি চারশো আশি টাকা পড়বে এটা।
হ্যাঁ হ্যাঁ, চারশো আশি।
জি, একটা আছে আপনার মেরুন কালার ভিতরে দেখেন,
আচ্ছা
এটা অনলি চারশো তিরিশ টাকা পড়বে আপনার।
ভাই, এগুলো কি আইলিড সহ দাম
বা আইলেটটা বিভিন্ন দামের আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, এটা প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে, ঠিক আছে?
আলাদা আসবে?
পর্দা থেকে প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে।
তো কত টাকা করে আইলিড?
এগুলো পনেরো টাকা, বিশ টাকা, তিরিশ টাকা আছে, এটা প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে।
আচ্ছা আচ্ছা, এরপরের পর্দাগুলো দেখি আমরা।
একটা আছে আপনার দেখেন বারোশো টাকার পর্দা মাত্র ছয়শো টাকা থাকবে এটা, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকায়। নেক্সট,
নেক্সটটা দেখেন পদ্মা সেতু গোল্ডেন কালার দেখেন অসাধারণ, যেটা লেস লাগলে এক্সট্রা আপনার দুইশো টাকা যোগ হবে এর সাথে, লেস ছাড়া আপনার চারশো পঞ্চাশ টাকা।
গোল্ডেন কালার, লেস লাগানো আছে, দুশো টাকা যোগ হবে। আচ্ছা,
আমাদের অ্যাড্রেসটা হলো আপনার ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, ঠিক থানার সাথে আলিফ পর্দা গ্যালারি।
হুম, আচ্ছা আচ্ছা,
একটা আছে আপনার লটকন ডিজাইন পেস্ট কালার দেখেন,
এগুলো কত করে?
অনলি চারশো আশি টাকা পড়বে এটা আপনার।
চারশো আশি।
এক জানলায় দুই পিস লাগবে, এক দরজায় এক পিস লাগবে আপনার।
হুম হুম
একটা আছে আপনার রুইতন ডিজাইন পিঙ্ক কালার দেখেন,
হুম
চড়া থাকবে ছয় ফিট, লম্বা থাকবে সাত ফিট, অনলি চারশো তিরিশ টাকা পড়বে এটা।
আচ্ছা, চারশো তিরিশ।
একটা আছে আপনার আয়না ডিজাইন পেস্ট কালার দেখেন, লতা আয়না ভাই দেখেন, এখানে কিন্তু হার্ড পেস্টিং ফিউজিং করা থাকবে দেখেন। একটা আছে ভাই আয়না ডিজাইন গোল্ডেন কালার দেখেন অসাধারণ, অনলি চারশো আশি টাকা পড়বে এটা আপনার।
ওয়াও, চারশো আশি।
ছয়টা কুচিতে আপনার ছয়টা ফুল থাকবে দেখেন, ফুলে ফুলে মিলানো থাকবে এগুলা, অনলি চারশো আশি টাকা।
হুম হুম আচ্ছা, এরপরে
একটা আছে আপনার বল ডিজাইন হলুদ কালার ভিতরে দেখেন, অনলি চারশো তিরিশ টাকা পড়বে এটা আপনার।
চারশো তিরিশ।
একটা আছে আপনার তালপানা ডিজাইন গোল্ডেন কালার দেখেন,
এগুলো ভাই নতুন কালেকশন তো পঁচিশ সালের।
একবারে আপডেট পঁচিশে আপডেট আছে আপনার, অনলি চারশো আশি টাকা পড়বে এটা।
আচ্ছা, এরপরে?
গম ফুল ডিজাইন পেস্ট কালার দেখেন অসাধারণ, অনলি চারশো আশি টাকা পড়বে এটা।
হুম হুম আচ্ছা,
একটা আছে পদ্মা সেতু ক্রিম কালার দেখেন, যে আমাদের দুইটা স্টেপ রাখা, অনলি চারশো তিরিশ টাকা এটা।
ভিতরে আরো কালেকশন আছে। হুম হুম
একটা আছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
একটা আছে দেখেন অ্যাশ কালার ভিতরে অনেক সুন্দর, এটা অনলি চারশো পঞ্চাশ টাকা পড়বে।
হুম হুম ওকে,
একটা আছে আপনার মেহেদি পাতা পেস্ট কালার দেখেন অসাধারণ, অনলি চারশো আশি টাকা পড়বে এটা।
হুম চারশো আশি।
একটা আছে আপনার আয়না ডিজাইনের ভিতরে পেস্ট কালার দেখেন, অনলি চারশো আশি টাকা পড়বে এটা আপনার।
তো ভাই এই পর্দাগুলো নিতে হলে কোন ঠিকানা কিভাবে আসতে হবে?
আমাদের অ্যাড্রেসটা হলো আপনার ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, ঠিক থানার সাথে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা,
আমাদের মৌচাকের শোরুম আছে, মৌচাকের পেছনে আনারকলি মার্কেট, ঠিক দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি আমাদের।
এছাড়াও কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তাদের কিনা চিনতে অসুবিধা হবে তারা কিন্তু কল দিয়ে এখানে যোগাযোগ করে আসতে পারবেন।
একটা আছে আপনার চেইন ডিজাইন গোল্ডেন কালার দেখেন অসাধারণ, অনলি চারশো আশি টাকা পড়বে এটা।
চারশো আশি।
নেটের ভিতরে কিছু কালেকশন দেখাবো দেখেন ভাই অসাধারণ,
হ্যাঁ হ্যাঁ, কাজ করা, বডিতে কাজ করা, আবার লেস লাগানো আছে।
অনেক সুন্দর, নিচে লেস সিস্টেম দেখেন অনেক সুন্দর, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পড়বে এটা।
এগুলো কত করে? আচ্ছা
একটা আছে আপনার পদ্মা ফুল গোল্ডেন কালার দেখেন, এটার প্রাইস পড়বে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা আপনার।
ভাই সবই তো বুঝলাম,
এক জানলায় দুই পিস লাগবে, এক দরজায় এক পিস লাগবে আপনার।
ভাই সবই তো বুঝলাম, কিন্তু ঢাকার বাইরে ডেলিভারি সিস্টেমটা কি?
ভাই আমাদের এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে আপনি যে অ্যাড্রেস দিবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গায় সরাসরি হোম ডেলিভারি দেওয়া যাবে।
একদম ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবে?
একবারে ঘরে বসে পার্সেল রিসিভ করবেন আপনার।
আচ্ছা আচ্ছা,
এখন কিছু চাইনিজ পর্দা দেখাবো আপনার, যেগুলো আপনার পঁচিশে আপডেট আছে একবারে নতুন।
চাইনিজ পর্দা, এই যে দেখেন।
একটা আছে আপনার পাতার ভিতরে দেখেন ক্রিম কালার, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পড়বে এটা আপনার।
হুম, চব্বিশশো পঞ্চাশ।
জি, একটা আছে আপনার মুকুট ডিজাইন পেস্ট কালার, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পড়বে এটা। এই একটা দেখেন নতুন আসছে একবার আপনার, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু ভাই টু ইন ওয়ান, বাট চাইলে ব্যাক সাইডে ইউজ করতে পারবেন দেখেন।
আচ্ছা, এগুলোকে ব্ল্যাক আউট পর্দা?
এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট আপনার, সূর্যের কোনো আলো পাঁচ হবে না এটা দিয়ে।
ওকে,
অনলি পঁয়ত্রিশশো টাকা পড়বে এটা। একটা আছে আপনার নতুন আসছে দেখেন একবার আপডেট, অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা পড়বে এটা আপনার।
হুম হুম বত্রিশশো পঞ্চাশ।
এটাও চাইলে আপনি ব্যাক সাইডে ইউজ করতে পারবেন দেখেন, একের ভিতরে দুই।
হুম,
একটা আছে আপনার পাতার ভিতরে দেখেন, অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা পড়বে এটা, অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা পড়বে।
পার্পেল কালারের মধ্যে।
এটার ভিতরে আরেকটা কালার আছে দেখেন অসাধারণ,
ওয়াও ভাই, খুবই চমৎকার একটি ডিজাইন পাতার মধ্যে।
অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা পড়বে এটা আপনার।
বত্রিশশো পঞ্চাশ।
ভাই একটা দেখাবো রাজমহল, আকাশি কালার ভিতরে অসাধারণ একটা ডিজাইন।
আচ্ছা, এগুলো কি সব চাইনিজ ফেব্রিক?
এগুলো চাইনিজ আছে ভাই, কোরিয়ান আছে, বিভিন্ন রাষ্ট্রের আছে আপনার।
আচ্ছা আচ্ছা,
অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা পড়বে এটা। একটা আছে আপনার শাপলা গোল্ডেনের ভিতরে দেখেন, অনলি সাতাশশো পঞ্চাশ টাকা পড়বে এটা।
নেক্সট। হ্যাঁ, সাতাশশো পঞ্চাশ।
ভাই একটা দেখেন শাহি গোলাপ মেরুন কালার, একবার রক্তের মতন দেখেন,
টস টস করতেছে কালারটা ভাই।
অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে এটা আপনার।
আঠারোশো পঞ্চাশ, ফুল বডিতে কাজ করা।
একটা আছে আপনার মুকুট ডিজাইনের ভিতরে, অনলি পঁয়ত্রিশশো টাকা পড়বে এটা আপনার।
আচ্ছা, এরপরে
এখান থেকে আমরা কিছু কালেকশন দেখাবো যেগুলো এক কালার ভিতরে আপনার দেখেন।
এক কালারের ভিতরে,
জি, একটা আছে আপনার দেখেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট আপনার।
এগুলো তো ব্ল্যাক আউট পর্দা,
অনলি ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে এটা আজকে অফারে আপনার।
ষোলোশো পঞ্চাশ।
এগুলো এগুলো আছে আপনার শার্টিং এর ভিতরে দেখেন কফি কালার।
গাইস ফোন দিয়ে কিন্তু বলতে হবে যে আমি Ratul BD show video দেখে কিন্তু কল দিয়েছি, তাহলে কিন্তু আরো ডিসকাউন্টের ব্যবস্থা এখানে আছে,
জি, আপনার পেজে কথা বললে আরো টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে এখান থেকে আপনার, ten Percent discount পাবে আপনার।
আরো ten percent discount. Guys অফারটি কিন্তু আপনারা লুফিয়ে নেবেন, অফারটি কিন্তু আপনারা মিস করবেন না, আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন।
অনলি একুশশো পঞ্চাশ টাকা পড়বে এটা আপনার।
একুশশো পঞ্চাশ না? এই একটা হোয়াইট কালারের মধ্যে,
জি, একটা দেখেন অসাধারণ ভাই, এটা কেমন আপনি বলেন?
সেই ভাই সেই পুরো সিল করতেছে, চিক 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 করতেছে ভাই।
অনেক সুন্দর, অনলি একুশশো পঞ্চাশ টাকা পড়বে আপনার।
ভাই এগুলো ঘোচাবে না তো?
এগুলো আপনার গ্যাস আয়রন করে দেবো, এগুলো কোনো কুচকাবে না, কিচ্ছু হবে না এগুলো আপনার।
আচ্ছা আচ্ছা,
আমাদের অ্যাড্রেসটা হলো আপনার ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, থানার সাথে আলিফ পর্দা গ্যালারি।
ওকে।
একটা আছে আপনার শার্টিংয়ের ভিতরে দেখেন পেস্ট, অনেক সুন্দর দেখেন এটা ভাই, অনেক ঝিলিক মিলিক করতেছে আপনার।
হুম হুম, খুবই চমৎকার।
অনলি একুশশো পঞ্চাশ টাকা পড়বে এটা আপনার।
একুশশো পঞ্চাশ।
একটা আছে শার্টিং গোল্ডেনের ভিতরে দেখেন, অনলি একুশশো পঞ্চাশ টাকা পড়বে এটা আপনার।
হ্যাঁ, আচ্ছা, এই আরেকটা কালার,
একটা পেস্ট কালার ভিতরে দেখেন, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট ভাই। এটা চড়া থাকবে ছয় ফিট, লম্বায় থাকবে সাত ফিট আপনার।
মানে অভাব নাই, হিউজ পরিমাণে কালার, হিউজ পরিমাণে কালেকশন। হুম
এক জানলায় দুই পিস লাগবে, এক দরজায় এক পিস লাগবে। অনেক কাস্টমার ভাই পর্দা নিচ্ছে, আইলেটগুলো ভেঙে গেছে, ঠিক আছে।
হুম,
আমাদের এখান থেকে আইলেটগুলো নিলে বারো বছর গ্যারান্টি পাবেন, এগুলো ফাটবেও না, কিচ্ছু হবে না। আইলেটের প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা আছে, এগুলো প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে।
আচ্ছা আচ্ছা, চয়েস করে নিতে পারবে।
জি, দেখাবো ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপনার।
আচ্ছা আচ্ছা, বারোশো পঞ্চাশ, তাহলে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট।
বেলি ফুল লেমন গোল্ডেন দেখেন, শুধু আজকে পঁচিশে আপডেট নতুন যেগুলো আছে সবগুলোর উপরে ডিসকাউন্ট চলতেছে আপনার।
হুম হুম,
অনলি বারোশো পঞ্চাশ টাকা আপনার।
আচ্ছা,
একটা যে শাহি গোলাপ কফি কালার দেখেন, অসাধারণ, ছয়টা খুঁজতে আপনার ছয়টা ফুল থাকবে ভাই দেখেন, অনেক সুন্দর।
হুম,
অনলি ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে এটা।
ষোলোশো পঞ্চাশ।
বেলি ফুল পিঙ্ক কালার, অনেক সুন্দর একটা ডিজাইন, চড়া থাকবে ছয় ফিট, লম্বা থাকবে সাত ফিট আপনার।
আচ্ছা,
অনলি বারোশো পঞ্চাশ টাকা পড়বে এটা।
বারোশো পঞ্চাশ টাকা।
বেলি ফুল কফি কালার ভিতরে দেখেন, এগুলোর ভিতরে ছয় সাতটা কালার আছে ভাই, অনলি বারোশো পঞ্চাশ টাকা আপনার।
হুম হুম, বারোশো পঞ্চাশ।
একটা আছে আপনার তারা ফুল পেস্ট কালার
আচ্ছা,
ভাই, এখানে কিন্তু হার্ড পেস্টিং ফিউজিং করা থাকবে দেখেন, কুচিগুলো কত সুন্দর ফুলে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
অনলি ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে এটা আপনার।
ষোলোশো পঞ্চাশ না?
একটা মিশরীয় ডিজাইন ক্রিম কালার, অনেক সুন্দর কিন্তু ফুটেছে ভাই দেখেন, চড়াই কত বড়, চড়াই ছয় ফিট থাকবে, লম্বায় সাত ফিট থাকবে আপনার।
ক্রিম কালারের মধ্যে। হুম হুম, অনেক বড়। কত করে এগুলো?
অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, ভাই আপনার পিছনে একটা ইয়া দেখতে পাচ্ছি, এটা কি?
এগুলো ভাই ডিজাইনে বলতে পারেন, পেলমেটও বলতে পারেন।
হেলমেট।
জি, এগুলো আপনি যেই মাপ দিয়ে মাপ অনুযায়ী তৈরি করে দেবো আমরা, ছয় ফিট সাত ফিট যার যেরকম লাগে।
আচ্ছা, এ
এগুলো পার ফিট, এগুলো ফিট এগারোশো পঞ্চাশ টাকা পড়বে আজকে অফারে।
তো প্রাইস রেঞ্জটা কিরকম আসবে? এগারোশো পঞ্চাশ করে।
জি, এগারোশো পঞ্চাশ টাকা পড়বে আপনার।
আচ্ছা আচ্ছা, ওকে।
একটা যে সেঞ্চুরি পাতার ভিতরে দেখেন পেস্ট কালার,
সেঞ্চুরি পাতার মধ্যে।
অনেক সুন্দর কিন্তু ভাই ডিজাইনটা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে।
হুম, আচ্ছা আচ্ছা,
একটা আছে বেলি ফুল মেরুন কালার, অনলি বারোশো পঞ্চাশ টাকা পড়বে আপনার।
হুম, বারোশো পঞ্চাশ।
একটা দেখেন এই ডিজাইনটা কেমন আপনি বলেন, সুন্দর, অনেক সুন্দর ভাই,
খুবই চমৎকার ভাই, এগুলো হচ্ছে ড্রয়িং ড্রয়িং ইউজ করলে মানে আভিজাত্যের ভাবটাই বেড়ে যাবে, অস্থির লাগবে ভাই, অস্থির।
অনেক পেলমেটটার সাথে মিলাই এটা কিন্তু অসম সুন্দর লাগবে। এটা কিন্তু চাইলে ভাই একের ভিতরে দুই দেখেন, ব্যাক সাইডটা অনেক সুন্দর আবার।
হুম, টু ইন ওয়ান।
অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পড়বে এটা।
হুম হুম
একটা আছে আপনার মুকুটের ভিতরে দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন, অনলি পঁয়ত্রিশশো টাকা পড়বে আপনার।
হুম আচ্ছা,
এটা কিন্তু টু ইন ওয়ান পার্ট, একের ভিতরে দুই ভাই।
ওকে।
একটা আছে আপনার tennis ball design, cream colour ভিতরে দেখেন অনেক সুন্দর, লাইট কালার, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পড়বে এটা।
হুম
একটা আছে আপনার জলফুই কালার ভিতরে ভাই দেখেন, এটা কিন্তু ভাই একের ভিতরে দুই দেখেন, এই যে অনলি পঁয়ত্রিশশো টাকা পড়বে এটা।
আচ্ছা, টু ইন ওয়ান,
হামাস সি গ্রিন কালার দেখেন, এই পর্দা কেমন আপনি বলেন ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পড়বে এটা আপনার।
খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, এরপরে?
একটা আছে আপনার মুকুটের ভিতরে একবার হোয়াইট দেখেন, হালকা আকাশের ভিতরে কাজ করা, এটা কিন্তু ভাই লিসে লেস করা দেখেন, অনেক সুন্দরভাবে লেস করা দেখেন, অনলি পঁয়ত্রিশশো টাকা পড়বে এটা আপনার।
হুম হুম আচ্ছা, পঁয়ত্রিশশো না?
জি, একটা আছে আপনার পেস্টের ভিতরে আকাশি কালার দেখেন, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পড়বে আপনার।
আচ্ছা, চব্বিশশো পঞ্চাশ।
হামাস পার্পেল কালার ভাই দেখেন, অনেক আপুদের কিন্তু পার্পেল কালার পছন্দ হয়, অনলি সাতাশশো টাকা পড়বে এটা।
হুম
একটা আছে আপনার ঢাকার কিন দেখেন, ঢাকার কিন ক্রিম কালার আপনার, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পড়বে এটা।
হুম ঢাকা কিং চব্বিশশো পঞ্চাশ।
একটা আছে আপনার পাতা ডিজাইন পেস্টের ভিতরে দেখেন, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আচ্ছা,
লেদার শার্টিং কাঁঠাল পাতার ভিতরে দেখেন, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পড়বে এটা ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ছয়টা খুঁজতে ছয়টা ফুল থাকবে আপনার।
হুম, এরপরে?
একটা আছে বেলভেটের ভিতরে আকাশি কালার দেখেন, অনলি সাতাশশো পঞ্চাশ টাকা পড়বে এটা।
হ্যাঁ, নেক্সট। খুবই চমৎকার
ভাই এই পর্দাটা কেমন আপনি বলেন, অনেক সুন্দর পর্দা একটা, ক্রিমের ভিতরে মেরুন কাজ করা অনেক ফুটে রয়েছে ভাই।
ভাই, জোস কালেকশনে তো শেষ দেখতেছি না ভাই।
এটা কিন্তু একের ভিতরে দুই দেখেন, অনলি পঁয়ত্রিশশো টাকা পড়বে আপনার।
হুম
এক জানলায় দুই পিস লাগবে, এক দরজায় এক পিস লাগবে।
আচ্ছা, এরপরে?
একটা দেখেন অ্যাম্বসের ভিতরে দেখেন, অ্যাম্বস পাতা ডিজাইন একবার নতুন আসছে ভাই, এটা কিন্তু পঁচিশে আপডেট, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে এটা।
হুম হুম হুম
ভালোবাসার love marriage pink colour only চব্বিশশো পঞ্চাশ টাকা পড়বে এটা।
আচ্ছা আচ্ছা,
পাতা ডিজাইন ক্রিম কালার ভিতরে দেখাবে একটা দেখেন, অনেক সুন্দর লাগতেছে ভাই, অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা পড়বে আপনার।
ওয়াও ভাই, পাতার মধ্যে লাভলি, সত্যি অসাধারণ। বত্রিশশো পঞ্চাশ না?
একটা আছে আপনার love marriage pink colour,
হুম
only আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে আপনার।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে কিছু দেখাই দিই ভাই, শার্টিং এর ভিতরে আপনার এক কালার, যারা ব্ল্যাক আউট খুঁজতেছে কম বাজেটের ভিতরে, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে এগুলো আপনার।
হুম হ্যাঁ, আচ্ছা
একটা আছে আপনার শার্টিং সিলভারের ভিতরে দেখেন অসাধারণ, অনলি একুশশো পঞ্চাশ টাকা পড়বে আপনার।
আচ্ছা আচ্ছা, একুশশো পঞ্চাশ,
এই কালারটা কেমন আপনি বলেন ভাই, অনেক সুন্দর একটা ডিজাইন, একবারে ফুটে রয়েছে, আপুদের পছন্দ হবে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভাই এটা।
খুবই চমৎকার ভাই। হুম, রেড কালার।
অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে এটা।
আচ্ছা আচ্ছা,
একটা আছে ক্রিমের ভিতরে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট কিন্তু ভাই এগুলা, সরাসরি সূর্য আলো পড়লো আপনার, এটা দিয়ে আলো পাঞ্চ হবে না আপনার।
হুম
অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পড়বে এটা আপনার। একটা দেখেন পেস্ট কালারের ভিতরে আপনার অসাধারণ ডিজাইন, অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা পড়বে আপনার।
আচ্ছা আচ্ছা,
ভাই একটা আছে কলা পাতার ভিতরে দেখেন, কলা পাতা অনেক সুন্দর কফি কালারের ভিতরে কিন্তু ফুটে রয়েছে ভাই, অনেক সুন্দর।
এটা কি? ওয়াও, খুবই চমৎকার।
অনলি একুশশো পঞ্চাশ টাকা পড়বে এটা আপনার।
আচ্ছা আচ্ছা,
কলা পাতা পেস্ট কালার দেখেন কত সুন্দর ফুটে রয়েছে ভাই দেখেন, অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা পড়বে এটা আপনার।
হুম হুম, খুবই চমৎকার।
এটা দেখেন অ্যাশ কালার ভিতরে ভাই, এটা ওয়েট হবে সাড়ে চার কেজি প্লাস আপনার।
আচ্ছা, গ্যাস আয়রন করা তো।
এগুলো সম্পূর্ণ আয়রন করে আপনার পনেরো বছর বিশ বছর গ্যারান্টি পাবেন, কোনো আয়রন করতে হবে না আপনার।
ঢাকা সিটিতে আপনাদের কতগুলো শপ রয়েছে?
আমাদের ঢাকার যে টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে ষোলোটা, আমাদের উত্তরের ব্রাঞ্চ আছে উত্তরে এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি আমাদের।
ষোলোটা।
এটা কিন্তু ভাই একের ভিতরে দুই দেখেন।
হুম হুম
একটা আছে আপনার ব্লু কালারের ভিতরে পেস্ট, অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা পড়বে এটা আপনার।
হুম,
একটা আছে আপনার ক্রিমের ভিতরে দেখেন, এগুলো কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট সব, যারা সূর্য আলোতে সকালে ঘুম ভেঙে যায় তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট এগুলো, অনলি সাতাশশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, হুম
একটা আপনার শার্টিং মেরুনের ভিতরে অনলি একুশশো পঞ্চাশ টাকা পড়বে এটা।
হুম,
একটা আছে আপনার এই কালারটা কেমন আপনি বলেন, অনেক জোস, অনেক সুন্দর একটা ডিজাইন, অনলি সাতাশশো পঞ্চাশ টাকা পড়বে এটা।
আচ্ছা,
একটা আছে পার্পল কালারের ভিতরে ভাই দেখেন অসাধারণ, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পড়বে এটা।
এগুলো অ্যাভারেজ প্রাইস কত করে পড়বে?
এগুলো অ্যাভেলেবেল আপনার উনত্রিশশো, চব্বিশশো, ছাব্বিশশো এরকম বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি অর্ডার করতে পারবেন।
নিতে পারবে।
আমাদের সারা
আচ্ছা, তা এইসব এইসব কালেকশনের বাইরেও কিন্তু তাদের কাছে আরো হাজার হাজার সব কালেকশনগুলো আছে।
আমাদের অনেক ডিজাইন আছে এখানে ভাই, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের নক করলে হবে, যেই প্রাইজের যেই ডিজাইনের যেরকম কালার নিতে চাচ্ছেন আমাদের এখান থেকে নিতে পারবেন।
হুম, নিতে পারবে।
একবারে কম বাজেটের ভিতরে শুরু করে আপনার হাই কোয়ালিটি যেরকম বাজেট নিতে চান দেওয়া যাবে আপনার।
ওকে, তো দর্শক আমরা কিন্তু একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো হাসান ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক আপনাদেরকেও ধন্যবাদ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। যারা কিনা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো হাসান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।